এখন তুই কেন, তোর বাপ দাদা নানা নানি চোদ্দ গোষ্ঠী লইয়া আয়, আর আমি একা।
আরে কেমন করে হেডশট মেরে দিল রে আমারে, তাও নুবরিয়ে।
ये जिस्म भी मेरा उतना।
গাইস কেসে হো তুম লোগ? আরে বাংলা বলি, তোমরা তো হিন্দি বুঝবেই না। আরে না, ইংলিশে বলি, মজা হইবে। So guys who are you? আরে হু are you মতলব তুমি কে, ওইটা না? না তুমি কেমন? আচ্ছা ট্রান্সলেট করে দেখে নি করে করে। হু are you, আরে হু are you মতলব তো তুমি কে, তো ও how are you, how are you, হ্যাঁ। So guys how are you?
I am fine, thanks.
Today my video very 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 interesting. হ্যাঁ হ্যাঁ very very interesting. So I called I called না কি আসতেছি না, আমার বাংলায় ঠিক আছে। তো গাইজ কেমন আছো তোমরা? আজকে অনেক দিন পরে এই ভিডিওটা আসতেছে, কারণ গাইজ আমার আর মাহির ছিল এক্সাম, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারিনি। কিন্তু হ্যাঁ, এখন থেকে আপনারা রেগুলারই ভিডিও পাইবেন। তো এখনো যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তো চলো ভিডিওকে মেইন টপিক পেয়ে চলতে। আরে হ্যাঁ, বলতেই ভুলে গেছি, আজকের এই ভিডিওটা হবে দুই হাজার একশো সালের Arijit Singh কে নিয়ে। হ্যাঁ, তো চলো শুরু করি। তো গাইজ এখন আমি দুই হাজার একশো সালের ফ্রি ফায়ারে এন্ট্রি করে নিয়েছি, বাট একটা কথা কি দুই হাজার একশো সালে Arijit Singh বেঁচে থাকবে? আরে ওয়াও, Arijit Singh তো দেখতেছি কি সুন্দরী গান চলতেছে, তো একবার শুনে নেই।
एक इबादत है साथ ये तेरा।
এন্ড হ্যাঁ গাইস একটা কথা বলি, Arijit Singh এর গানটা শুনে কেউ গার্লফ্রেন্ড থাকুক চাই না থাকুক, কেউ এক্স থাকুক চাই না থাকুক, চোখের জল আসবেই। যাই হোক, এখন তো গেমের ভিতরে চলে এসেছি। এন্ড হ্যাঁ, এটা কি, যদি গার্লফ্রেন্ড না থাকে তাহলে তাড়াতাড়ি গার্লফ্রেন্ড বানিয়ে নাও, কারণ গার্লফ্রেন্ড না থাকলে ব্রেকআপ হবে না। আরে এটা আবার কোন ধরনের কথা বলতেছে? আচ্ছা পরে কি, আর ব্রেকআপ না হইলে Arijit Singh এর গান ভালো লাগবে না। আরে এটা কি আবার ভাই, গেমের কি করতেছে? আরে ছেলেরা তো গার্লফ্রেন্ড থেকে দূরে থাকার জন্যই গেমটা খেলে, আর এখন গেরিনা নিজেই চাইতেছে আগে গার্লফ্রেন্ড বানাও তারপরে ব্রেকআপ হোক। এটা কি ধরনের গেম চলতেছে ভাই? আচ্ছা যাই হোক, এখন থেকে গেমের মিউজিকটা কেমন?
ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा, उतना मेरा नहीं जितना हुआ तेरा।
হায় হায় মেরি এক্স কি ইয়াদ আ গই। আরে মাহি জানলে কিন্তু আমরা শেষ করে দিব। তো গাইস এখন দেখি মাহিটা অনলাইন আছে কিনা। দেখ দেখ ওরে কি যে আমি আমার আইডিটা দিছি, ও আমার আইডি নিয়ে সবসময় অনলাইন থেকে আমার আইডি নিয়ে খেলতেছে। আচ্ছা যাই হোক, ওরে ইনভাইট দিয়ে দেখি ইনভাইট লয় কিনা। হ্যাঁ নিয়ে নিছে। কি রে নুবরি কেমন আছো?
এই এই আমার নুবরি কইবি না,
তাহলে কি কইতাম তোরে, বট নেই? হ্যাঁ হ্যালো বট,
কুত্তা পিঠা খাইস না। তুই এখন জানোস না আমার গেম প্লে কেমন?
কি তোর আবার গেম প্লে কেমন থাকবে? ওই যে যেভাবে বট প্লেয়ারদের থাকে ওইভাবেই তোর গেম প্লে থাকবে।
সত্যি কইতাছি কিন্তু, নাটক না। এখন তুই কেন তোর বাপ দাদা নানা নানি চোদ্দ গোষ্ঠী লইয়া আয়, আর আমি একা, তারপরেও জিরো দিমু।
কি? এই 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 আমার চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলবি না, আমি একাই কাফি তোর মতো নুবরিরে মারতে।
তোর যদি এক পার্সেন্টও দম থাকে তে আয়।
কি? এক্ষুনি আইতেছি, ওয়েট।
আয়।
তো চলো গাইস আজকে দিমু।
ওই যে এত বড় গলা না, আয় দেখবে। আর হ্যাঁ, আমি এখন গেম প্লে করতে কথা কই না।
কেন কি হইছে? কথা কইলে কি সমস্যা?
কেন, তুই কি কখনো দেখছ রাইস্টারে গেম প্লে করতে কথা কয়?
তাহলে তোর কি হইছে? রাইস্টারের সাথে তোর আবার কিসের সম্পর্ক?
হ্যাঁ, আমি এখন রাইস্টারের মতো হেডশট মারি। ওইসে আর কথা না, আমি আর মাতিতাম না।
বাহ কে বাত হে, নুবরির বাচ্চা নুবরি। আচ্ছা ঠিক আছে, আয় তুই জলদি আয়, তোরা মাইরে আমি দিনের রক্তটা, আমার শরীরের রক্তটা শান্তি করবো, ঠিক আছে? রক্ত না আগুনের মতো, কি বলি যে, আরে যাই হোক হয় ছাড় সব, আয় তুই আমার সামনে আয়। তান বিলি গুন রাইস্টারের মতো মারেন। হুম, আয় আয় তুই আমার সামনে আয়। আরে কেমন করে হেডশট মেরে দিল আমারে, তাও নুবরিয়ে, তারপর হেডশটও মেরে দিছে, তাও আমারে। I am তো অবাক ভাই, ये क्या हो रहा है? আরে এটা তো বোধহয় আউরি লেগে গেছে, কারণ কোনো কোনো সময় বটারাই মাইরা দে, ওইটাই হইতে পারে। কারণ নুবরি আমার হেডশট মারে দিব ভাই এত জলদি, সেটা আমি বিশ্বাস করি না। নুবরি আবার কিভাবে হেডশট মারে? আচ্ছা দেখি ওখানে কি করে। আয় এইবার আয়, এইবার দিমু আমি। আরে রে রে না না বডি শট না, আরে বটের বাচ্চা বট, নুবরির বাচ্চা নুবরি বডি শটে মেরে দিছে। আরে এক মিনিট, আমি নুবরির হাতে, এই নুবরির হাতে আমি দুই রাউন্ড হাইরে গেছি। কি হইতেছে রে? আর না, এখন মারতে হইব রে, এখন তো ওরে মারতেই হইব। এইবার আরে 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 ওইটা কেমন করে মারে রে, এবার হেডশট মারে দিছে ও আমারে, তাও নুবরি। আরে আল্লাহ আল্লাহ, এটা কি হইতেছে? নুবরি আমারে হেডশট মারতাছে, হেডশট দুইটা হেডশট মারে সারছে। এ কি ভাই? আরে আমি তো পাগল হয়ে যাবো। না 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 না, এটা এইসব আমি বিশ্বাস করি না। ও হেডশট মারে কিভাবে? ও কিভাবে গেম প্লেটা করে কিভাবে, বাক্কা মুভমেন্টও দিকে দেখাইতেছে, আবার আমার সামনে এসে আমার হেডশটও মারতেছে। আচ্ছা গাইস বুঝছি বুঝছি, ওখানে আমি ও মাইকটা অফ করে মাত বন্ধ করে ওরে হেডশট মারা শুরু করতে হইব। ও বোধহয় মাত বন্ধ করে কুই কিভাবে হেডশট মারতেছে আমারে। তো একবারে কাম করি, লাগাই Arijit Singh এর সং আর শুরু করি হেডশট।
ये रूह भी मेरी, ये जिस्म भी मेरा, उतना
চলো ভাই।
उतना मेरा नहीं जितना हुआ तेरा।
আরে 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 না না না, আমি বিশ্বাস করি না, ও আমার জিরো থারাই দিছে, তাও নুবরির বাচ্চা নুবরি আমার জিরো থারাই দিছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার মাথা ঘুরাইতেছে, আমার মাথা কাজ করতেছে না। ও আমার কিভাবে জিরো থারাই দিল রে? চিন্তার কথা গাইস, চিন্তার কথা। ও আমার জিরো সেভেনে হারাইয়ে ছাড়ছে, জিরো সেভেনে আমারে হারাই দিল গাইস। আমি তো পুরো পাগল হয়ে যাই, কি কিভাবে কিভাবে তো হেডশটের উপর হেডশট মারলো আমারে, তোমরা দেখছো গাইস। এখন প্রবলেম তো ওইটা হতেছে, যখন ওর গ্রুপে যাইমু কেমন যে অ্যাটিটিউড দেখাইবো, কেমন যে হয়তো কি কি করে দিতে পারে। গিয়াতিকর গ্রুপে কি করে আমারে, ঠিক আছে? আসলে মাহি আমার নানি
দুট বট কুবাইকুর।
কিক করে দিছে। আমি বলছি না, আমি বলছি না, আমি বলছি না, ও শুনবে না, ও আমাকে কিক করবে, এমন অ্যাটিটিউড দেখাইবে ও। না, আমি আর ওই গেমটা খেলবো না, ওই গেমটা আমি আর খেলতেই পারি না, কারণ মাইয়া আমার জিরো সেভেন, এই জিরো সেভেন ও আমার হারাই দিছে। আমি ওই গেমটা খেলবো, আমি আর উঠতে পারে না। নাই, আমি আর গেম গেম খেলবো না, আর গেম খেলবো না, খেলবো না, খেলবো না, আমি পাগল হয়ে যেতেছি, গেম খেলবো না, গেমটা বেক করি, গেমটা ডিলেট করি।